বন্ধুরা, আজকে একটা রেসিপি করব। আগে পরে কোনোদিন খাইনি, জানি না কেমন লাগবে। ঘরে যা আছে তাই দিয়ে, মাছ হিসেবে কোনো সবজি নেই, তাই আমি এই মেটে আলুটুকু দিয়ে রান্না করব। জানি না খেতে কেমন লাগবে। যাই হোক, এটুকু দিয়ে আমি একটা রেসিপি করব। আমি মাছ আলু সব কেটে নিয়ে এসে রান্নাটা দেখাবো, কাটার দেখালাম না। যাই হোক, এগুলো কেটে নিয়ে আসি। আমি আলু মাছ কেটে নিয়ে চলে আসছি, কেটে ধুয়ে নিয়ে আসছি। আমি এবার রান্না শুরু করে দিই, আপনারা দেখতে থাকুন। কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল। প্রথমে মাছটা ভেজে নেব। মাছে হলুদ লবণ দিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার নামিয়ে নেব। আমি কড়াইটা একটু নামিয়ে নেব, তার কারণ আমি এমনি কোনো মশলা দেবো না তরকারিতে। সামান্য একটু ভাজা জিরে দেবো, জিরেটা আমার ভাজতে মনে নেই। আমি তাওয়া বসিয়ে দিলাম, অল্প করে কটা জিরে ভেজে নেব। জিরে কটা ভেজে নেব। এই জিরেটাই হচ্ছে তরকারিতে মশলা, আর কোনো মশলা দেবো না। জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের ভিতরে আমি আর অল্প একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম কটা জিরে, কটা কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে একটু ভাজে ভেজে নেব। লবণটা আমি এখানেই দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, তার কারণ টমেটোটা ভালো গলবে, তাই লবণটা আগে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মেটে আলু কটা।
তরকারিটা আমি সুন্দর করে কষে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। মেটে আলু দিয়ে এই মাছ দিয়ে আমরা কোনোদিন খাইনি। আজকে মাছ রেখেছি, মাছ দিয়ে রান্নার তরকারি নেই, যা সবজি আছে। আজকে এই যে রেসিপি করলাম, খেয়ে দেখি কেমন লাগে। আমার তরকারিটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে জলটা একটু বেশি দিলাম, আলু তো আলুটা গলবে, তারপরে আলুর তরকারিতে ঝোল টানে খুব, অনেকগুলো মাছ দেবো, তাই তরকারিটা একটু জল। এর মধ্যে আমি অল্প কটা মটরশুঁটি দিয়ে দিলাম। মেটে আলু তর মেটে আলু যেরকম গলে আলুটা তেমন গলেনি, জানি না তরকারি খেতে কেমন হবে। একটু ঘুটে দিই, তরকারিটা একটু ঘেটে দিয়েছি, যাই হোক ঝোলটা গাঢ় হয়েছে। আমি এবার এখানে দিয়ে দেবো মাছ ভাজা কটা। যে জিরে কটা ভেজেছিলাম বেটে নিয়েছি, বাটাটা আর দেখাইনি, এই জিরে বাটাটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু ধনে পাতা দেবো, এখন শীতের সময় ধনে পাতার সিজন, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
এবার তরকারিটা আমি নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখি খেয়ে, আগে পরে কোনো দিন আমি এইভাবে এই মাছ দিয়ে এইভাবে তরকারি খাইনি, আজ প্রথম করলাম। খেয়ে দেখি কেমন হয়। যাই হোক, আমার চ্যানেল যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটা লাইক শেয়ার। আজ এই পর্যন্ত, নমস্কার।